যা যা বাবার সাথে বেরু যা। দেখো বাবার সাথে বেরু যাবে না আজকে।
কেন যাবি না রে?
যে আমি এই ড্রেসটা পরেছি, ও ভাবছে আবার বেড়াতে যাওয়ার ড্রেস, বাড়িতে নাইটি পরে পরে থাকি, সেই জন্য বুঝতেই পারছে না। কালকে একবার এই ড্রেসটা পরেছি, পরে আবার খুলে রেখেছি, পেছন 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 ঘুরেই চলে যাচ্ছে, পেছন পেছন ঘুরেই চলে যাচ্ছে। এখন আবার বসেছে যে বেরু যাবে, বাবা নিয়ে যায় প্রতিদিন, কি সুন্দর চলে যায় টুকুস করে, আজকে কিছুতেই যাচ্ছে না, আমার দিকেই তাকিয়ে আছে। মুখখানা দেখেছে তাকানোর।
Elsa, কালকে আমাকে বলবি না যে বেড়াতে নিয়ে চলো, আমি আর নিয়ে যাবো না তোকে, তুই আমার সঙ্গে গেলি না আজকে।
বলবি বলবি, একদম বলবি।
বাবার সাথে যাওনি?
আমি তিনবার তোকে ডাকলাম,
তিনবার বাবা ডেকেছে, তুমি যাওনি কেন? আমি তো তোমাকে বলছি, আমি তো এটা বাড়িতেই পড়ে থাকবো।
তুমিও বলছো আর ও শুনছে।
সে দুপুর থেকে ওর পেছনে পড়েছে, বাথরুম গেলেও আবার দরজায় ধাক্কা মারছে গিয়ে, বাথরুমের দরজায় যে বাথরুম দিয়ে বেরো বেরো চলে গেল নাকি। বসে আছি তাও সমানে এমনি এমনি করে ডেকেই চলে যাচ্ছে।
Elsa চল বেরিয়ে যাবি? যাবি আমার সঙ্গে?
যাবা বাবার সাথে যাবা?
চলো ওঠো ওঠো।
যাও বাবার সাথে ঘুরে নিয়ে যাবে।
কিছুতেই উঠছে না, অন্যদিন বলি একবার দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে যায়, আজকে কিছুতেই যাচ্ছে না।
বাবা রেডি হয়ে আছে,
কালকে আমি নিয়ে যাব না, 3 দিন নিয়ে যাব না।
গেট খুলে।
আজকে তুমি যা বাবা ব্যবহার করলে আমার সঙ্গে, আমি 3 দিন তোমাকে নিয়ে যাব না, পানিশমেন্ট।
বাবা
তুই এমনিও 5 দিন যেতে পারবি না।
আমার সাথে যাবা? আমি বেরু যাচ্ছি না তো।
আমার সাথে যাবি? আমার সাথে যাবি?
হ্যাঁ ওই তো দিদিও তো পরে আছে বাইরের ড্রেস,
আমি ডেইলি করে যাবো।
দিদিও পরেছে, মা এটা পরেছে, ওই জন্য এটা ও জানে এটা বাইরের ড্রেস, এটা বাড়ির ড্রেস নয়।
আমার মা তো ওটা পরে না।
কত বুদ্ধি আছে এই মাথাটার মধ্যে।
ওইটুকুনি তো মাথা তো বুদ্ধি রাখিস কোথায়?
কালকে যখন আমি স্নান করে এসে পরেছি ড্রেসটা, আর ঘুমাচ্ছিল তখন চেয়ারের তলায়, ও মা দেখি ছুটছে পিছন পিছন, তারপর থেকে আর পিছন ছাড়ছে না, আবার ড্রেস খুলে রেখে নাইটি পরলাম।
যদি চলে যায়।
আজকেও তো তাই করছে, ঘুমালো, খেতে খেতে বসলাম, তখন বেশ থাকলো যে না এবার তো খাবার খেতে বসেছে, চুপ করে বসে থাকলো।
এই যাবি বেরু যাবি আমার সঙ্গে যাবি?
ঘুমিয়ে উঠে দেখেছে
হ্যাঁ, ঘাড় হিলাচ্ছিস না তো? অন্যদিন তো 90 ডিগ্রি ঘাড় বেঁকে যায় যাবি বললেই।
আজকে মায়ের সাথেই যাবে। আমার সাথে যাবা?
যাবি না?
আমার সাথে যাবা?
যাবি না?
বুঝো আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো।
এই দেখো, এই দেখো, হ্যাঁ বলছে।
আমার সাথে যাবা? বাবার সাথে যাবা না আজকে?
এই দেখো দেখো,
বেরু বেরু যাবা?
যাও যাও, নিয়ে যাও একটু।
চলো।
দেখো পিছন পিছন ছুটছে, ছুটছে পিছন পিছন।
যাবে আর। ওয়াইফাই অফ হয়ে গেছে। ওয়াইফাই
কোথায় যাবি?
অফ কর, একবার অন কর।
এই এই দৌড়ছে দৌড়ছে দৌড়ছে, দেখো এর বেলায় দৌড়ছে। এখন দরজা আগলিয়ে বসে গেল। ওই দেখো
হবে না।
এনার্জি দেখো। আমি বলছি চল, তাহলে যাবে না,
ধরে নিল এবার। কি হবে এবার? কি হবে? ধরে নিয়েছে তো। টাটা। ধরে নিয়েছে।
চলে গেল। যা যা চলে গেল। লাগবে। কি হলো, কোথায় যাবি?
আজকে বাবার সাথে যায় রোজ, আজকে
কালকে আমি নিয়ে যাবো না, তুই আমার সঙ্গে গেলি না।
বাড়িতে নাইটি পরে থাকি তো, দিয়ে আজকে এইটা পরেছি, আর ও ভাবছে যে ও বাইরে বেড়াতে যাবে। সেই যখন থেকে পরেছি ও পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। তাহলে আমার আর পরা হবে না এটা বাড়িতে।
Tata Elsa, tata টাটা, যাও ঘুরে এসো।
tata, ওই দেখো, টাটা করো, টাটা করো।
মা গিয়েছে ডাক্তারের কাছে, আর দেখো বসে আছে দরজার দিকে মুখ করে, কখন আসবে। ব্রেকফাস্ট করলো না, কিচ্ছু না, ঢুকে চুপ করে মন খারাপ করে বসেছিল। যে ফোন করেছে এবার বুঝতে পেরেছে আসবে। এই দেখো গন্ধ পেয়ে গেছে। হ্যাঁ, চুপ করে বসে আছে তখন থেকে এখানে দরজার দিকে তাকিয়ে চুপ করে বসে আছে, কখন আসবে।
তুমি দেখছো, বসে বসে দেখছো।
দেখো এবার খুশি, খুশির বর দেখো এবার কোথায় চলে গেল, কোথায় চলে গেল।
তোমাকে নিয়ে যায়নি?
সকাল থেকে চিন্তা চিন্তা করে কিছু খেলো না, ব্রেকফাস্ট খেলো না, চুপ করে ঢুকে বসেছিল।
নিয়ে যায়নি? খাওনি তুমি? এই মা, এই মা, খাওনি?
যেই ফোন করেছে দেখো,
কি দুষ্টু, কি দুষ্টু।
এদিকে এসো, ঢুকতে দাও, ঢুকতে দাও,
চলো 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 চলো,
একটু একটু নিয়ে যাও।
চলো চলো চলো। বেরো নিয়ে যেতে পারবো না ওকে।
এটা বেরো নিয়ে যাও। কাল থেকে তোমার সঙ্গে যাবে বলছে।
আচ্ছা বেশ, কালকে নিয়ে গেছিলাম তো আমি।
শশা খেলো না,
শশাও খাওনি, কিচ্ছু খাওনি।
কিচ্ছু খাওনি।
মা এত দুঃখ। কাল থেকে আমাকে ড্রেস পরা দেখে কি ভাবছে, বেরু যাবে, নিয়ে যায়নি। তুমি বুঝেছো আগে আমি বেরু যাবো। যেতে দিও না, সব গায়ে নোংরা আছে, সব নোংরা আছে গায়ে, যেত না। আমি ধুই, হাত পা গুলো ধুই।
আজকে আমার কাছে এলো না যে বলতে যে চলো বাইরে বেরো বেরো যাবো বলতে আসে, সে কিছুই করলো না।
সকালে যায়নি, সকালে যাওনি বেরো বেরো। ওরে বাবা, কাকে কোলে নিয়েছি? কাউকে কোলে নিইনি। দেখো দেখো, কাউকে কোলে নিইনি। বাবা সব চেক করছে গো, সব চেক করছে গো। কাউকে কোলে নিইনি আমি। হ্যাঁ, কাউকে কোলে নিইনি, তোমাকে শুধু কোলে নিচ্ছি, আর কাউকে কোলে নিইনি, আর কাউকে কোলে নিইনি। বাবা রে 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 বাবা রে।
খা এবার শশা খা,
আচ্ছা বসো বসো, হাতটা পরিষ্কার করে, হাতটা পরিষ্কার করে বসো।
চলো এসো। এই দেখো, এই দেখো, এই দেখো, এবার ছুটছে, এবার ছুটছে।
ওরে বাবা,
যাও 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 যাও।
আমি তো ডাক্তারের কাছে গেছিলাম তো। হ্যাঁ, আমি তো ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারের কাছে গেছিলাম তো। হ্যাঁ বসো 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 বসো। এবার শসা খাবা, এবার শসা খাবা, এবার খাবা শসা, এই না
কি করবে ভেবে পাচ্ছে না এবার।
এবার খাও, এবার শসা খাও, আমি চলে এসেছি তো এবার। না
আদর খাবে, আদর, শশা খাবে না এখন। আদুরই আদর, আদর খাবে।
খাবো শসা, খাবো শসা, খাবো খাবো।
আর কত আদর খাবি? শশাটা খা।
খাবে না শসাটা, বিকালে খায়, এখন আর সকালে খেতে চায় না। বিকালবেলা কি সুন্দর, আমি কালকে আমি খেলাম, ও খেলো।
যাও, বেরু করে এসো, যাও বেরু করে এসো, যাও।
বাবা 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 করছে দেখো, কি বলবে বুঝতে পারছে না।
নিয়ে যেতে বলছে।
বেরু যাবা, বেরু যাবা, বেরু নিয়ে যাবো একবার, বেরু নিয়ে যাবো একবার, চলো। ওরে বাবা রে, এক পায়ে খাড়া দেখো, এক পায়ে খাড়া, চলো এক পায়ে খাড়া।
যাবে না, যাবে না, যাবে না।
যাবে না।
কি দুষ্টু করে।
সব বুঝতে পারে, সব বোঝে। টাটা।